এই দেখো মিষ্টু সজনা পাতা পাচ্ছে, কালকে সজনা পাতা দিয়ে বড়া খাবো, আর খাবো হলো শাক। এই চলো মিষ্টুর আন্টিমণির বাড়িতে আসছি, মানে হলো আমার বরের বন্ধুর বাড়ি। এই দেখো কত সজনা, সজনা না সজনা পাতা। আর নদী সামনেই আছে।
ফালাই না মা,
ওগুলো ভালো না, ওগুলো নরম না, নরম পাতা নেই।
সজনা নাই গা। ও মা, সজনা কই গাছে? এত সজনা
সেই লাগে বড়া, রাত্রেবেলা করবো নি সজনা পাতার বড়া, সেই কটকটা হয়।
ও মা, কালকে বড় ভিডিও করতে পারবো।
হুম। সজনা পাতা খালাস না না, শরীরের ব্যথা ট্যাথা সব কইমা যায়।
সে জল দিস না
রাম ডাল ভেঙে ফেলালাম যে ও পড়বি পিছন দিয়া পাগলটা।
না, ওই যা লাগবে না, হবে না।
সকালে তো সব ঝুইরা পড়ে যাবে।
মা সন্ধ্যা হয়ে যাবে।
তুই ধর, আমি কত পারি। ও তাই নাকি? হয়ে যাবি না বাবু? এই দেখো।
চলো মামারি।
হুম,
তারপর কিছু খাবো।
আর হয়নি।
মা কিছু খাবা? আ বাবা রে, না বাজু বাচ্চা,
এটা বুড়া পাতা, এটা হবে না।
অন্ধকারই হয়ে গেল গাজর।
কেন কোথায় যাবি?
ভিডিও বানাবো।
বানা এখানে। দেখ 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 কিরকম সাহস।
বৈশাখ।
ও মা হি টুক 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 টুক।
চলো এখন বাড়ি চলে যাব।
চলো আর তুলতে হবে না, ফুল টুকাবো।
হ্যাঁ, ফুল টুকাবো না, আমি ফুল টুকাইতে পারবো না।
আমি টুকাবো, তুমি দাঁড়াবো শুধু। মা আমি ফুল টুকাই, আমার সে ভয় লাগতেছে, গেলাম।
চলো।